দেখেন সৌদি আরবে ঘাসে কত সুন্দর করে পানি দিচ্ছে, পানি দেওয়ার সিস্টেমটা দেখেন। এটা কোনো পার্কের মধ্যেও না, কিংবা হচ্ছে ভিআইপি কোনো জায়গাও না। দেখেন সাধারণ একটু রাস্তা, এই রাস্তার পাশ দিয়ে এই ঘাসগুলা বাঁচায় রাখার জন্য আর কি এইভাবে। তো এখন অনেক গরম পড়ে পড়তিছে, এর জন্য আধা ঘন্টা করে পানি দিচ্ছে আর কি। মানে পুরো রাস্তায় আমার ক্যামেরাতে আমি জুম করে দেখাচ্ছি, দেখেন মাইক্রোটা চলে যাক। এটার পানির স্পিড কমে গেছে। ওই পাশে দেখেন, ওই পাশে পানি ছাড়ছে, ওই দেখেন কি পরিমাণ ওখানে স্পিড। এই পানির স্পিড কমে গেছে, মানে এটা ওইটা চালু করে দিছে, এটা বন্ধ হয়ে গেছে অটোমেটিকলি। আমি আরেকটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখা যাচ্ছে মনে হয় এবারেই দেখেন। তো আমি অদ্ভুত যাব না, আমি ব্যাক করি। আমি আসছিলাম পার্কে ঘুরতে, তো এত সুন্দর দৃশ্য দেখার পর ভিডিওটা করে ফেললাম। আর পার্কটা আমি দেখাচ্ছি, আমি যাচ্ছি, এখনও অল্প অল্প করে বের হচ্ছে এই পানি। এই পানির প্রেশারটা কমে গেলে দেখেন, এই পানির প্রেশারটা কমে গেলে ওইটা আস্তে আস্তে দেবে যাবে মাটির মধ্যে। আমি পার্কটা দেখাচ্ছি, যাচ্ছি, দেখতে থাকেন ভিডিওটা। এটা মরুভূমির গেট, তো এটা পার্ক না, পার্কে যাচ্ছি, ওইটা পার্ক আর কি। তো ডিউটি না থাকলে এই পার্কে বিকালে ঘুরতে আসা হয়, শান্তশিষ্ট জায়গা, সুন্দর ঘাস, এখানে এসে গল্প টল্প করা হয়। ওটা এক বড় ভাইয়া দাঁড়ায় আছে, টাওয়ার। আমি হেঁটে যাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। পার্কের মধ্যে থেকে মানুষ বেড়াচ্ছে। দুই মিনিট দাদু চলে আসছি আমি। পার্ক পার্কটা দর্শকে দেখাই একটু, ভিআইপি পার্ক তো। এটা হচ্ছে গেট, বা কাজ চলতিছে, মানে পুরোপুরি ফুল গাছগুলো লাগাইছে, এখনো ওইভাবে হয়ে ওঠেনি। হুম, সৌদি সাল বসে আছে, ওই দেখেন কি খাচ্ছে। এটা হচ্ছে পার্ক, এইটুকু পার্ক, সুন্দর একটা দৃশ্য। যে ফুল গাছগুলো কেবল হয়ে উঠতেছে, এটাতে পুরাটা আর কি এরিয়াতেই হবে, ফুল গাছ হবে। ওকে, সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখলেন। আল্লাহ হাফিজ।